আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ কিন্তু অসম্ভব সুস্বাদু একটা ঘরোয়া নাস্তার রেসিপি। শীতের সবজি দিয়ে একদম সহজ আর খুবই সুস্বাদু একটা ঘরোয়া নাস্তার রেসিপি। এই নাস্তাটা ছোট বড় সবাই পছন্দ করবে, খেতে অসম্ভব মজার এই নাস্তাগুলো। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি নিয়েছি শীতের তাজা সবজি। এখানে আছে গাজর আর আলু। আলু এবং গাজর খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সবজিগুলো এখন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই কাটা সবজিগুলো ব্লেন্ডারে দিয়ে হালকা করে ব্লেন্ড করে নিব। হালকা করে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে পেস্ট নয়, একটু দানা দানা রেখেছি। এখন ব্লেন্ডার করা সবজিগুলো বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ব্লেন্ড করা সবজির সাথে আমি দিচ্ছি প্রয়োজনীয় মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিগুলো আমি আগে থেকে ছোট ছোট করে কেটে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পেঁয়াজ বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। তারপর দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। আমি এগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আবারও হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব।
এখন আমি এগুলো 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর এখন আমি হাতের সাহায্যে একটু একটু মিশ্রণ নিয়ে সুন্দর করে ডিজাইন করে নিব। আকার খুব বড় না, মাঝারি রাখলে ভাজতে সুবিধা হয়। সব নাস্তা এভাবে তৈরি করে পাশে রেখে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও করতে পারেন। নাস্তাগুলো আমি সবগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকগুলো নাস্তা হয়েছে, খুব সুন্দর হয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিব। পরিমাণ মতো তেল দিচ্ছি। তেল গরম হলে নাস্তাগুলো ধীরে ধীরে তেলে ছেড়ে দিচ্ছি। সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে ভাজতে হবে, চুলার আঁচ কমিয়ে নিতে হবে। খুব আস্তে আস্তে নাস্তাগুলো ভাজতে হবে। আমি চুলা কমিয়ে আস্তে আস্তে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এক পাশ ভালো করে ভেজে উল্টে দিচ্ছি।
দুই পাশ সোনালি রং হলে নাস্তাগুলো তুলে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর কত মজাদার লাগছে। শীতের বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।